হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা সবাই অনেক ভালো আছো। ষষ্ঠ শ্রেণীর অনুশীলনী 4.3-এর যে অঙ্কগুলো করতেছিলাম তার ধারাবাহিকতায় আজকে আমরা 36 নম্বর করব। এর আগে আমরা 35 পর্যন্ত সমাধান করেছি। দেখো কি বলছে এটা, যদি A equal to x square z square, B equal to y square z square এবং C equal to x square y square হয়, তবে দেখাও যে A plus B minus C equal to 2 z square, দেখাইতে বলছে। তাহলে এই টাইপের অঙ্ক থাকলে আমরা এইগুলো দেওয়া আছে বলে উঠিয়ে নিব। এরপরে এইটা যেহেতু ইকুয়াল আছে এটাকে আমরা বাম পক্ষ বলি, এটা ডান পক্ষ বলি। বাম পক্ষ লিখে এইটা লিখবো এবং মানগুলো বসিয়ে এটা প্রমাণ করবো আমরা, ঠিক আছে? চলো আমরা সমাধান শুরু করে দিই। তাহলে এটা 36-এর সমাধান করতেছি আমরা। তাহলে সমাধান কি লিখবো আমরা? প্রথমেই দেওয়া আছে এটা লিখে ফেলবো যে দেওয়া আছে আমাদের কি কি দেওয়া আছে সেটাকে নিয়ে নিব। তো দেওয়া আছে আমাদের A equal to x square x square plus z square, এই যে আমাদের এটা দেওয়া আছে। হ্যাঁ, এখান থেকে দেখে ওঠাবো। বি ইকুয়াল টু দেওয়া আছে আমাদের B equal to y square plus z square এবং সি ইকুয়াল টু দেওয়া আছে x square plus y square, এটা দেওয়া আছে। আর প্রমাণ দেখাইতে বলছে, তবে দেখাও যে প্রমাণ করো যে একই কথা। হ্যাঁ, এইটা সমান এটা প্রমাণ করবো। তাহলে আমরা লিখবো বাম পক্ষ। কি লিখবো? বাম পক্ষ। বাম পক্ষ সমান সমান কি আছে? A plus B minus C আছে। তাহলে আমরা লিখে ফেলি A plus B minus C। এখন খেয়াল করো এই এ এর মান দেওয়া আছে, বি এর মান দেওয়া আছে এবং সি এর মান দেওয়া আছে। জাস্ট ওটা দেখে দেখে কপি টু পেস্ট, কপি টু পেস্টের মতো করে ফেলতে হবে। তাহলে এ এর মান কি x square plus z square, তাহলে লিখে ফেললাম আমরা x square plus z square, এই যে প্লাস আছে প্লাসটা দাও। বি এর মান কি y square plus z square, তার মানে plus y square plus z square. আশা করি বুঝতে পারছো। দেখো সি এর মানটা কি আছে? X square y square, x square plus y square, ঠিক আছে? আশা করি তোমরা দেখতে পাচ্ছিলে না, এখন দেখতে পাচ্ছ। তাহলে x square plus y square C এর মান, এবং এটা মাইনাস সি, আর এখানে তাহলে এই মাইনাস সি এর জায়গায় এই মানটা বসে যাবে এবং মাইনাস দ্বারা গুণ করতে হবে। তাহলে মাইনাস আর প্লাসে কি হবে? প্লাসে মাইনাসে মাইনাস, সি এর মান কি এক্স স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার প্লাসে মাইনাসে মাইনাস ওয়াই স্কোয়ার। এখন খেয়াল করো এটা প্লাস এক্স স্কোয়ার, এটা মাইনাস এক্স স্কোয়ার কেটে যাবে, এটা plus y square minus y square কেটে যাবে। তাহলে কি থাকতেছে? জেড স্কোয়ার জেড স্কোয়ার, একটা দুইটা, তার মানে কি টু জেড স্কোয়ার। আর আমাকে এটাই প্রমাণ নিয়ে আসতে বলছিল যে দেখাও যে আমাদের এইটা সমান সমান টু জেড স্কোয়ার, তাহলে আমরা দেখালাম এটা সমান সমান টু জেড স্কোয়ার। তাহলে আমরা লিখতে পারি ইকুয়াল টু ডান পক্ষ, ডান পক্ষ। তাহলে তোমরা এভাবে লিখবে যে অতএব বাম পক্ষ সমান সমান ডান পক্ষ, এটা দেখানো হলো, দেখাইতে বলছে এই জন্য দেখানো, প্রমাণিত বললো প্রমাণিত এটা লিখবা, যেটা বলবে সেটা লিখবো। ইংরেজিতে লিখতে পারি আমরা left hand side right hand side, তাহলে এখানে শুড লিখবো, এইরকম করে। আশা করি বিষয়টা বুঝতে পারছো। যদি বুঝতে সমস্যা হয় ভিডিওটা পজ করে করে ব্যাক করে করে বা আবার দুইবার একবার এবং তিনবার করে দেখবা, ইনশাল্লাহ পারবা। যদি ক্লাসটা ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দিবা, বন্ধুদের মাঝে শেয়ার করে দিবা। দেখো 37 নম্বর কি বলছে, যদি x equal to a plus b, y equal to এত, z equal to হয়, তবে দেখাও যে x minus y plus z equal to 2a। একই প্রসেস, একই রকম ম্যাথ, আশা করছি তোমরা পারবা। তারপর আমি তোমাদেরকে একটু দেখাই দিচ্ছি। আমরা দেওয়া আছে বলে এগুলো উঠিয়ে ফেলবো, তারপরে বাম পক্ষ লিখে এটা থেকে প্রমাণ করব। তাহলে আমরা চলে আসি, এটা হচ্ছে আমাদের 37 নম্বর। তাহলে আমরা লিখব দেওয়া আছে, দেওয়া আছে, কি দেওয়া আছে আমাদের? দেখো আমি মনে করি তোমরা এই বিষয়টা পারবা, ঠিক আছে, এটা পুরোপুরি পারবে। এটা তোমাদের আমি হোমওয়ার্ক দিয়ে দিই, ঠিক আছে। কেন? কারণ আমি প্রত্যেকটা ম্যাথ করে দিলে তোমরা করবা কি, প্র্যাকটিস করতে হবে নিজেদেরকে। এই যে x equal to a plus b, y equal to b plus c, z equal to c plus a, আগেরটাতে কি ছিল, এ ইকুয়াল টু ছিল, জাস্ট তোমরা এটা দেওয়া আছে বলে এগুলো উঠিয়ে নিলা। উঠিয়ে নেওয়ার পরে আমাকে বলছে যে এটা সমান সমান 2a দেখাইতে বলছে, তাহলে বাম পক্ষ ইকুয়াল টু কি লিখবো, x minus y plus z লিখে ফেলবো বাম পক্ষ। যেমন এখানে বাম পক্ষ সমান a plus b minus c লিখছিলাম, কারণ আগেরটাতে বাম পক্ষ তো এটা ছিল, ঠিক আছে। তাহলে বাম পক্ষে এটা লিখে ফেললা, লিখে ফেলার পরে এক্স এর মান দেওয়া আছে কি এ প্লাস বি, তাহলে এক্স এর নিচে এ প্লাস বি লিখবা, ওয়াই এর নিচে ওয়াই এর মান কি বি প্লাস সি, কিন্তু মাইনাস থাকার জন্য মাইনাস বি মাইনাস সি হবে, প্লাস জেড এর মান কি সি প্লাস এ লিখলে দেখবা বি এবং সি এটা প্লাস মাইনাস যেহেতু বি প্লাস সি কেটে যাবে, থাকবে 2a। আশা করছি তোমরা পারবা। আমি তোমাদেরকে 38 নাম্বারটা করে দিচ্ছি। দেখো যদি x equal to a plus b plus c, y equal to এত এত হয়, তবে দেখাও যে এটা সমান সমান এটা দেখাইতে বলছে। তাহলে আমরা এটা দেওয়া আছে বলে উঠিয়ে নিচ্ছি। দেওয়া আছে x equal to a plus b plus c, y equal to y, a minus b minus c। দেখো আমি এটা উঠিয়ে নিব। তাহলে আমাদের দেওয়া আছে x equal to a plus b plus c এবং ওয়াই ইকুয়াল টু দেওয়া আছে আমাদের a minus b minus c এবং জেড ইকুয়াল টু দেওয়া আছে, এখানে লিখে ফেললাম জেড ইকুয়াল টু আমাদের দেওয়া আছে B minus C plus A, এটা দেওয়া আছে। তাহলে আমরা এখানে বাম পক্ষ লিখব। বাম পক্ষে কি দেওয়া আছে দেখো, এই যে X minus Y plus Z, তাহলে এটা লিখে ফেলো X minus Y plus Z. আচ্ছা, তাহলে এক্স এর মানটা কি দেওয়া আছে দেখো, এই যে আমরা দেওয়া আছে বলে উঠিয়ে নিচ্ছি এক্স এর মানটা, এক্স এর মান দেওয়া আছে আমার A plus B plus C, তাহলে লিখে ফেলো এটা A plus B plus C. R Y, এই যে দেখো খেয়াল করো এখানে একটু একটু ডিফারেন্স করবো, আমরা মাইনাসটা দিয়ে দিলাম, দিয়ে ব্র্যাকেট দিলাম, ওয়াই এর মানটা বসালাম। দেখো যেহেতু মাইনাস আছে এই জন্য আমরা একবারে করতেছি না, বুঝাচ্ছি তোমাদেরকে ভালোভাবে, বোঝানোর ট্রাই করতেছি ইনশাল্লাহ। তাহলে এই যে ওয়াই এর মানটা এটা আছে, আমি বসিয়ে ফেললাম, এই যে মাইনাস থাকার জন্য ব্র্যাকেট দিলাম, হ্যাঁ। তাহলে A minus B minus C, এই মাইনাসের সাথে এগুলো গুণ হবে, এই জন্য ব্র্যাকেট দিয়ে রেখে দিলাম, প্লাস জেড এর মান কি আছে, প্লাস আছে, এই জন্য ডিরেক্টলি বসিয়ে দিলাম মাইনাস সি প্লাস এ। তো এই যে মাইনাস থাকলে চিহ্নগুলো সব বিপরীত হয়ে যায়, তাহলে A plus B plus C, এই মাইনাসের সাথে গুণ আছে, তাহলে এখানে কি আছে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাসে, মাইনাসে মাইনাসে প্লাস বি, মাইনাসে মাইনাসে প্লাস সি, এরকমটা হবে। তারপরে এখানে কি থাকতেছে plus B minus C plus A. তাহলে এখানে যখন এই মাইনাস দেখবা তখন এই মাইনাস দ্বারা ডিরেক্টলি এখানে গুণ করে দিবা, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস এ, মাইনাসে মাইনাসে প্লাস বি, মাইনাসে মাইনাসে প্লাস সি, এইভাবে, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো। এখন খেয়াল করো এখানে এটা প্লাস এ মাইনাস এ, এটা প্লাস এ কেটে যাবে মাস্ট বি, এটা কি মাইনাস সি, এটা প্লাস সি কেটে যাবে, ঠিক আছে? তাহলে কি থাকতেছে আমাদের দেখো, এখানে শুধু এ থাকতেছে, সাজিয়ে লিখবো আমরা, আর এখানে বি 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 তিনটা বি থাকতেছে, তাহলে আমরা লিখবো প্লাস থ্রি বি, এবং এখানে আমার শুধু একটা সি থাকতেছে, প্লাস সি। দেখো আমার এটাই প্রমাণ চাইছিল, কি প্রমাণ চাইছিল? A plus three B plus C, এই যে আমার চলে আসছে A plus three B plus C, ঠিক আছে? তাহলে আমরা এটা সমান সমান লিখবো ডান পক্ষ, ডান পক্ষ, ঠিক আছে? তাহলে আমরা লিখতে পারি যে সুতরাং বাম পক্ষ ইকুয়াল টু ডান পক্ষ প্রমাণিত বললে প্রমাণিত, এখানে বলছে দেখানো, দেখাও যে, তাহলে আমরা বললাম যে দেখানো হলো। আশা করছি বিষয়গুলো বুঝতে পারতেছো তোমরা। আর অবশ্যই ক্লাসটা ভালো লাগলে লাইক করে দিবা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, যদি সাবস্ক্রাইব করে থাকো অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করে দাও এবং কমেন্টে জানাও এরপরে তোমরা কোন বিষয়গুলো চাচ্ছ আর আমার ক্লাসগুলো তোমাদেরকে কেমন লাগতেছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।